নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো আজকের দিনটা এখন থেকেই শুরু করছি। আমাদের মাঠের মধ্যে এখানে এই যে এখানে হচ্ছে আবৃত্তি, ড্রয়িং সব প্রতিযোগিতা। তো বেশ ভালো লাগছে, মাইকিংও হচ্ছে, মাঝে মাঝে গান হচ্ছে। আর আমি এই যে সোনা কোলে ঘুমিয়ে গেছে, বাবা না দিয়া গেছে একটু বাজারে। তা আমি জামা কাপড়গুলো আগেই মেশিন চালিয়েছিলাম, তো ওই যে ওগুলোর জন্য মেলে দিচ্ছি। ওকে কোলে নিয়ে নিয়ে যতটা পাচ্ছি এক হাতে এক হাতে। তো সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো এই যে দেখুন ঘুমিয়ে পড়েছে। আর দেখুন গাঁদাগুলো কি সুন্দর হয়েছে, প্রতি বছরই হয়, আপনাদেরকে দেখাই যদিও। এই দেখুন, তো যাই এবার এগুলোকে মেলে দিই, তারপরে নিচে গিয়ে আজকে টিফিন মনে হয় সেরকম একটা কিছু হবে না, কেননা ম্যাগি করব, আসার পরে আর কিছু করার সময় হবে না। শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আবৃত্তি হচ্ছে, যে শোনা যাচ্ছে, নিশ্চয়ই শোনা যাচ্ছে। আবৃত্তি হচ্ছে, ড্রয়িং আঁকা প্রতিযোগিতা হচ্ছে। শীতকাল এলে এইসব তো সব লেগেই থাকে, আর যেহেতু আমাদের বাড়ির সামনে অত বড় মাঠ, সব প্রোগ্রামই হয়। রোদটাও আজকে বেশ ভালোই উঠেছে। সোনার জামা কাপড়গুলো উপরে গিয়ে মেলে আসা হয়েছে, সেগুলো আরও সকালেই আমি কেচে দিয়েছি, দিয়া গিয়ে মেলে দিয়ে এসেছিলো, কেননা নালে বাজার থেকে আস্তে আস্তে ওগুলো আর তাহলে শুকোবে না। তো আর এইগুলোকে আমি এখন মেলে দিচ্ছি সব, এই যে এখনও এগুলো রয়েছে, এই কটা মেলে দেবো। তো সারাদিন সাথে থাকুন। আর ওখানে কি হচ্ছে, দিয়া যাবে ওখানে, হয়তো গিয়েও ভিডিও করে আনবে, তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এগুলো আগে মেলে নিই। আর এইখানে দেখুন এই সাদা ফুলগুলো কি সুন্দর ভর্তি দেখুন হয়েছে, এদিক দিয়ে এদিক পর্যন্ত। এই যে, আর চন্দ্রমল্লিকাগুলো আর কি বলবো, দেখুন কুড়ি সব একদম ফোটার মতন হয়ে গেছে। এটা মনে হচ্ছে সাদা হবে, এই যে সাদা বেরোচ্ছে। আবৃত্তি শোনাই যাচ্ছে, আমাদের ছাদের থেকে সব কিছুই বাড়ির থেকে শোনা যায় আসলে, একদম সামনে তো। এই যে এখানটাই হচ্ছে, দেখি এখান থেকে দেখা যায় কি না, এই যে এখানটাই হচ্ছে।
করে তাড়াতাড়ি কমপ্লিট করার চেষ্টা করো,
মা নালিশ করলো, তারপরে অ্যানাউন্স করছে।
কেউ বসে থাকবে না।
শীতের সকাল না, এদের থিম ছোটবেলায় আমরা যখন আঁকতে যেতাম থিম এখানে এঁকেছি এক দুবার ছোটবেলায়।
এরা বড়।
बच्चे लोग जिसका भी ड्राइंग अभी तक
ছোটবেলায় না, দুর্গাপুর থেকে
শোনো
खत्म नहीं
আসার পরে
না,
हुआ है, इधर उधर बिना देखे अपना ड्राइंग कंप्लीट करो।
7-8।
टाइम है।
দেখি প্রাইসগুলো।
এখানে বিকেলে আরো হবে নাচ, কবিতা, নাচ,
এ বসে রয়েছে আমার মতো, কিছু আমার এসে।
সাংস্কৃতিক অনুষ্ঠান।
তুমি কিছু পার্টিসিপেট করবে কৃষ্ণ?
এই যে দিয়ার বাবান বাজার করে নিয়ে এসছে, দেখুন বড় বড় দুটো ফুলকপি, মূলো, কুমড়ো, ওলকপি, তারপরে বেগুন, পেঁয়াজ কলি, এটাই কি রে মটরশুঁটি, টমেটো, লঙ্কা, আর নিয়ে এসছে দেখুন ছানা ভাজা এটা। আর মেইন যেটা নিয়ে এসছে সে বিশাল বিশাল সাইজের, এই দেখুন এত বড় বড় সাইজের কাঁকড়া, এক একটা সাইজ দেখুন, মানে একটাতেই মনে হচ্ছে প্রায় 300-400 ওজন হবে। তো এই কাঁকড়াটা হবে আজকে, কিন্তু কাঁকড়া তো ভাত দিয়ে কেউ খায় না, সবাই খালি খালি খাবে, কষা হবে। আর দেখি এর পাগুলো দিয়ে একটু ওলকপির তরকারি করতে পারি। আর দেখি বাবানের আবদার হচ্ছে ইয়ে করার, কি বলে জানো, এই যে পাকা কুমড়ো দিয়ে মুগ ডাল দিয়ে সেটা করব, একটু পেঁয়াজ কলিও ভাজবো। আর যেটা আমি ভিজিয়েছিলাম দেখুন, এই যে এটা হচ্ছে বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম। বিউলির ডালটার মধ্যে দিয়েছিলাম একটুখানি মৌরি আর একটুখানি মেথি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। বড়িও দেওয়া যায়, এমনি যেমনি সাম্বার বড়া বা ছোটো ছোটো বড়া করেও তরকারি খাওয়া যায়, শুধু বড়া ভাজাও খাওয়া যাবে, দই বড়াও করা যাবে। তো জানি না কি করব, ডালটা ছিল তো ভিজিয়ে রেখেছিলাম, এবার এটাকে বেটে রেখে দিই, তারপর দেখা যাবে কি করব। এই যে উপরে সোনা কাঁদছে না সোনা, এই যে কুমড়ো, টমেটো, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এবার মুগ ডালটা দিয়ে একটু ভেজে, তেল দিয়ে দিয়েছি, একটু ভেজে নিই। ফুলকপি আর এই পেঁয়াজ কলি একসঙ্গে ভাজবো, দুটোই কেটে ধুয়ে নিয়েছি। ডালটাও সেদ্ধ হয়ে গেছে, এখানেই করেছি। খুবই তাড়াহুড়ো, কটা বাজে দেখলে আপনারা খুবই অবাক হয়ে যাবেন। এখন বেলা বাজে 2টো। তো যেহেতু ওরা ছিল না, সোনাকে রাখতে হয়েছিল, ওই জন্য রান্না হয়নি। তেল বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এই যে কালো জিরেটা। এবার ফুলকপিটাকে আগে একটু ভেজে নেবো, কাঁচা লঙ্কাটা দেবো পরে দেবো।
এই দুটো মিশিয়ে ভাজলে বেশ খেতে ভালো লাগবে। আজকে আলু দেবো না। এই যে হলুদ গুঁড়ো, নুন, কাঁচা লঙ্কা সব দিয়ে দিচ্ছি। এবার এটা ভেজে তুলবো। এই যে ফুলকপি আর পেঁয়াজকলি ভাজাটা নামিয়ে নিলাম। তেল দিয়েছি, তেলের মধ্যে দিচ্ছি শুকনো লঙ্কা। এবার ডালটাকে ফোড়ন দিয়ে দেবো। আর এই কোথা থেকে যেই এত বড় বড় ইঁদুর ঢোকে বন্ধুরা, আর কি বলবো। সে এর আগে একটা দেখিয়েছিলাম, আবার এই ইনভার্টারের এইখানে পাইপটা যে রয়েছে ওটা সাইডে ফাঁকা, ওখান থেকে বড় বড় ইঁদুর ঢুকে যাচ্ছে। এবার দিয়ে দেবো একটুখানি আদা বাটা। এবার ডালটা ঢেলে দিই। একটুখানি মিষ্টি দেবো, চিনি। একটু ফুটে যাক, নামানোর সময় একটু ধনে পাতা দেবো। কুমড়োর ডালও নামিয়ে নিয়েছি, কেটে নিয়েছি যে ওলকপি আলু, এটা দিয়ে টমেটো দিয়ে আর এই কাঁকড়ার ঠ্যাং দিয়ে আজকে তরকারিটা করব। এখন এই যে কাটতে বসবো কাঁকড়াগুলো। ঠ্যাংগুলো শুধু ভেঙে দিয়েছে, কিন্তু এগুলো তো আর কাটা হয়নি এখনও, এগুলোর অনেক সময় লাগবে। এর জন্য আদা রসুন তো বাটা আছে, আমি পেঁয়াজ আর এই যে টমেটো কেটে নিয়েছি। তো এগুলো এবার কেটে নিয়ে একে একে দেখুন বেশ ভালো বড় সাইজ, মানে পুরো দেখুন আমার হাতটা জোড়া, দেখলে বুঝতে পারছেন এই যে এত বড় বড়। তো এগুলো কেটে নিয়ে আগে এই যে সব কেটে নিচ্ছি। দেখুন কি সুন্দর একদম ঘিটা হয়েছে, এই যে বের করে আমি ধুয়েও নিয়েছি আবার। তো ওগুলো রেডি হয়ে গেছে। এদিকে আমার ওলকপিটা সেদ্ধ হয়েছে। আজকে কাঁকড়ার ঠ্যাং দিয়ে ওলকপিটা রান্না হবে। তো কাঁকড়ার ঠ্যাংটা দিয়েই ফোড়ন দেবো। তো কড়াইটা আগে গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দেবো জিরে। এই সরু সরু কাঁকড়ার পা দেবো, পা মানে এই যে ঠ্যাংগুলোকে দিয়ে দেবো সরু সরু, একটু ভেজে নেবো। একটু আদা বাটা দেবো, একটু সামান্য নুন দেবো, তরকারিতে দেওয়াই আছে। একটু হলুদ গুঁড়ো দিলাম, ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো।
একটু ধনে পাতা দেবো আর একটু ভাজা ধনে জিরের গুঁড়ো দেবো, দিয়ে নামাবো। ধনে পাতা দিয়ে দিচ্ছি, ভাজা ধনে জিরের গুঁড়ো, একটু চিনি দিয়ে দেবো সামান্য, এই দু চার দানা। এবার এটা নামিয়ে নেবো। আর এই যে কাঁকড়াটা করবো, বিউলির ডালটাও বেটে রেখে দিচ্ছি, পরে যা হোক কিছু করব। কাঁকড়ার ঠ্যাং দিয়ে ওলকপির তরকারি আজকে কিন্তু এটা আমি আজকে লাইফে প্রথম করলাম, এটাও কিন্তু আমি কখনো করিনি। সত্যি কথা বলতে আমি এই রান্নাটা, এই যে কাঁকড়ার ঠ্যাং দিয়ে ওলকপি, তারপরে এই যে কাঁকড়ার এই যে বসিয়ে দিয়ে তেলে একটু সেট হতে দিতে হয় ঘিলু, এগুলো কিন্তু আমি এই সুন্দরবন ডায়েরির যে সুস্মিতা আছে ওখান থেকেই দেখে শিখেছি, যে কড়াইতে দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিলে ঘিলুটা পুরো বসে যায়। আর এই রান্নাটাও আজকে আমি প্রথমেই করলাম। তেলটা গরম হয়ে গেছে, কাঁকড়াগুলো দিয়ে দেবো, দিয়ে নাড়বো না, একটু সময় রাখা থাক। এটার ওপর থেকে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিই আর একটু নুন দিয়ে দেবো। আর এই যে ঘিলুটা পুরো সত্যিকারই সেট হয়ে বসে গেছে। এই যে ভেজে নামিয়ে নিয়েছি, দেখুন বেশ লাল লাল করেই ভেজে নিয়েছি একদম। কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, জিরে, পেঁয়াজটা দিয়ে দিলাম। একটু ভেজে নেবো পেঁয়াজটাকে আগে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা বাটা 1 চামচ মতন, আর রসুন আর কাঁচা লঙ্কা বাটা এটাও 1 চামচ। এবার এটা একটু ভেজে নিই, অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা কুচোনো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, অল্প নুন, একটু চিনি। মশলাটা রেডি করে নেবো, কষিয়ে নিই পুরো। মশলাটা কষানো হয়ে গেছে, এই যে সাইড দিয়ে সব তেল ছাড়তে শুরু করেছে। এই সময় দিয়ে দেবো এই যে আমার ঘিলুটা, এটা মাঝখানটায় দিয়ে রাখা থাক, একটু সেট হয়ে যাবে। এরকমই আমি শিখেছি। এই যেটা মাঝখানে পুরো জমে গেছে, এই যে কাঁকড়াটা দিয়ে দেবো, কষিয়ে নিয়ে অল্প জল দেবো, বেশি জল দেবো না একটু। এটা মেনলি ভাত দিয়ে নয়, মশলা দিয়ে হয়তো ভাতটা খাবে আর খালি খালি খাবে। এবার ঢাকা দিয়ে দেবো, নামানোর সময় একটুখানি গরম মশলার গুঁড়ো দেবো, আর কিছু নয়। এটা প্রায় হয়ে গেছে, দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। হয়ে গেছে। দেখুন, সবার কাছ থেকেই সব কিছু শেখার আছে। যেমনি বললাম, এই যে কাঁকড়ার ঘিলু সেটিং, সুন্দরবন ডায়েরি সুস্মিতা বা ওনার শাশুড়ি যে করে, ওদের রান্নাগুলো বেশ ভালো লাগে, তো ওখানেও দেখি, তো ওইভাবেই আর কি জানলাম। তো সবার কাছ থেকেই শেখার আছে।
এসে গেছে সানরাইজ রেস্টুরেন্ট ম্যাজিক। এইবার তোর মুড হবে বিলকুল ঠিক।
অ্যাডভেঞ্চার হোক বা খাবার, ম্যাজিক তো একটু দরকার। সানরাইজ রেস্টুরেন্ট ম্যাজিক মশলা রান্না শেষে একটু ছড়িয়ে দিলেই রেস্টুরেন্টের খাবারের ম্যাজিক এখন বাড়িতে।
দাদু, এই বাড়িতে তোমার মেয়ে আছে?
<laughs>